এবার বুবলীকে মেনে নিয়ে গাড়ি উপহার দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এমনই একটা গুঞ্জন রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি চিত্রনায়ক শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলীকে নিয়ে আবারও গুঞ্জন রয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেননা বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত অভিনেত্রী ও অভিনেতা ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলী, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। এবার ঈদে মুক্তিও পেয়েছে তাদের আলাদা আলাদা দুটি সিনেমা। দুটি সিনেমাই সুপারহিট হয়েছে।
হ্যাঁ, রাজকুমার মুভি তো আমার অনেক ভালো লাগছে। আর
বুবলি আপুর অভিনয় অনেক সুন্দর ছিল।
বুবলি বুবলি।
আর সেই ধারাবাহিকতায় এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে তার সম্পর্কের বিষয় নিয়ে কথা বলেন।
আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি, বাট আমরা আলাদা থাকছি।
তিনি বলেন, আমাদের মধ্যে ডিভোর্স হয়নি, আমরা এখন সেপারেট আছি। তবে এরই মধ্যে এক ঘনিষ্ঠ মাধ্যম থেকে জানা গেছে, ঢালিউড সুপারস্টার শাকিব খান তার বাবা মায়ের অনুমতি নিয়ে চিত্রনায়িকা শবনম বুবলীকে ঘরে তুলে নিয়েছেন এবং উপহার হিসেবে দিয়েছেন শেহজাদ খান বীরকে নিয়ে যাতায়াতের জন্য একটি গাড়ি। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, তাহলে কি সত্যি বুবলীকে মেনে নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং উপহার হিসেবে দিয়েছেন গাড়ি, নাকি গুঞ্জন? তা আপনার ব্যক্তিগত মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।